আমাকে নিয়ে একটা পোস্ট দিতে আমি রেস্টুরেন্টের ফেক মালিক বুঝাই তাড়াতাড়ি খারাপ মহিলা কি কি বলে আসা মতো আমাকে ঢোল হবে আচ্ছা ঠিক আছে ঢোলার পিঠাম এখন তাহলে তবলা পিটাই তোর ভালো করে বাজা তোর বউয়ের তবলাটার একটু আটকা বুঝছ নাই আসলে আপুর জামাই কি করে জুয়া খেলা প্রমোট করে জুয়া খেলা ভুলে গেছেন জুয়া খেলা যে প্রমোট করে জুয়া খেলা আসলে তবলা গুলো বাজায় কে সামরা সারা বেড়া জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারা দিন হিজড়া বেড়া গলো ইয়া এইজন্যই বলি যখন যে কাজ শিখবা মনোযোগ দিয়ে শিখবা ভালো করে তবলা বাজাইতেই পারলা না এইজন্যই তো অন্য জায়গায় জায়গা সত্যি

বন্ধু দিনে পাঁচবার টয়লেটে যায় ওই ও যদি বিক্রি করতে পারে তাহলে ওর বেকারত্ব দূর হবে আপনার কাছে একটা রিকোয়েস্ট বললেন একটু আপুকে আমার বন্ধুর গুটা জানো প্রমোট করে দেন এত গুটাই কেন আপা এটা কি আমার অপরাধ আপনি যে তাকে নিয়ে এত কথা বলেন উনি আপনার কি লাগে তো আমার চাকর ওর আমি টাকা দিই নাই আমার শর্মা লাইভ করেছে এই কথাটার দিমত আমি প্রকাশ করছি আপু কারণ এই রকম হাজারো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিন্তু এইভাবে প্রমোশন করে যায় তার মানে কি প্রত্যেকটাই চাকর তাদেরকে এইভাবে তুচ্ছ করে কথা বলবেন আরে রে তোর ফোন রাজের থেকে কিনে না লাইভ করেছিল তোর এটা ভাইরাল হবে কেন চাকর নির্ভর চাকর একজন ব্র্যান্ড প্রমোটার একজন ব্র্যান্ডের মালিকের কাছ থেকেই পারিশ্রমিক নিয়ে থাকে তাই বলে তাকে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে সম্বোধন করা এটা সত্যিই অনেক কষ্টদায়ক মাইন্ডসেট কাছে টাকার বিনিময়ে গো প্রমোট করো আমি কারো কাজকে ছোট করে দেখি না যার কারণে এই কথার দ্বিমত প্রকাশ করছি ভাইয়া আর এই ভাবে ডাক দিলে কি আর ঠিক থাকে আমি তো অটোমেটিক আপনার পক্ষে চলে যাব কথা ভাই আপনাকে অনেক ভালো লাগে আবা হুজুর অধি একই ভাবে ডাকে আমাকে নিয়ে পোস্ট দিতে শুধু সাহস অনেক বেড়ে গেছে সবার ইন্দুরে থেকে এখন গন্ডার হয়ে গেছে একদম আচ্ছা এই যে দুইটাই যে একসাথে এভাবে লেগে গেছে ভাই কোনটারই কিন্তু সবকিছু ঠিকঠাক নাই এরা কি কোনোদিন পর্দা ঠিক করে পড়বে না ভালো পর্দা করতে নোয়ার নষ্ট গেছে যাক হুজুর যেখানে বলছে পড়বে না সেখানে আমি কি বলবো কত ভালো হইলে সারা দেশ সারা বাংলাদেশের মানুষ ইদুর মুখি ওই আপুটি বলেছে ওই হোটেলের মালিক নাকি আপনি না বলছি আমি যদি রেস্টুরেন্টের মালিক না হই আমি ফেসবুকে চেহারা দেখাবো না আর তুই যদি আমারে নিয়ে মানে ফেক প্রচার করে থাকছস কান ধরে উপস